হাই স্কুলে আজকে ক্লাস ভিত্তিক ফুটবল টুর্নামেন্টে নাইন টেন এবং এগারো বারো
কোচও ঠিক হতভম্ব হয়ে গেছে, এরকম তো বলেনি।
এবছরও দু হাজার পঁচিশ inter class tournament football tournament শুরু হয়েছিল কুড়ি তারিখে, আজকে তার অন্তিম দিন। এখন সেকেন্ড সেমিফাইনাল হচ্ছে ক্লাস নাইন এবং টেনের মধ্যে। এবং আজকের এই খেলা যে টেন্টটা করা হয়েছে মঞ্চে, আমার বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি শ্রী রতন ঠাকুর মহাশয় এবং শিক্ষা অনুরাগী শ্রী স্বরূপ গাঙ্গুলি মহাশয় উপস্থিত আছেন। আর এই যে খেলা, সমস্ত ব্যবস্থাপনা আমার শিক্ষক শিক্ষিকারা সবাই করেছেন। আমাদের বিদ্যালয়ে একটা রীতি বেশ ভালো লাগে, প্রত্যেকটা ক্লাসের ক্লাস টিচাররা প্রত্যেকটা শ্রেণীর একজন মেন্টর হন বা কোচ হিসাবে তাদের ভূমিকা যথেষ্ট গুরুত্বের সঙ্গে পালন করেন এবং এটা খুবই উদ্দীপনামূলক এবং অনুপ্রেরণামূলক। তো আজকের এই সেমিফাইনালের পরেই ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে এবং ফাইনাল খেলা অনুষ্ঠিত হওয়ার পরে আজকেই বিজয়ী দলদের পুরস্কার দেওয়া হবে।
কিন্তু একটা অদ্ভুত খেলা খেলছে এই মুহূর্তে। তারা কিন্তু বল প্রান্ত সীমা খুব জোরালোভাবে অতিক্রম করছে। তারা কি ট্রাই উঁচু করে বলটা এসেছিল গোল লক্ষ্য করে, এখনো কিন্তু জটলের মধ্যে বলটা আছে, দেখা যাক কি হয়। না, বল যাচ্ছি, নিজেদের মধ্যে দেয়া নেওয়া করে খেলার চেষ্টা, একটু ধাক্কা ধাক্কি হচ্ছে না,
উচ্চস্বরে চেঁচিয়ে ফেলছেন, আর অন্যদিকে টেন বির কোচ ভাষা হারিয়ে ফেলেছেন।
মানে একজন একজন উৎসাহী একজন উদ্বিগ্ন নাকি, এখনো জার্সি নিয়ে যাওনি।
দুজনাই।
গোল লক্ষ্য করে শট,
প্রথম সেমিফাইনাল খেলা হচ্ছে টেন এ এবং টেন বির মধ্যে। এদিকে দুদিকে প্লেয়ার দাঁড়িয়ে রয়েছে।
গোল লক্ষ্য করে, কিন্তু সেই সাথে কোনো জোর বা লক্ষ্য কোনোটাই স্থির ছিল না, ফলে গোল।
বল রিসিভ হচ্ছে না, শুধু উঁচু উঁচু করে খেলা হচ্ছে। বল ধরতে হবে, ধরে নিজের প্লেয়ারের দিকে তাকিয়ে সবাই মাথা নিচু করে খেলছে। এর মধ্যে খেলার ফলাফল গোল শূন্য। দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
ক্লাস টেন এ এবং নাইন বি, তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাচ্ছি। এর আগে আমরা প্রথম সেমিফাইনালে ক্লাস ইলেভেন এক গোলে জয়লাভ করেছে।
কর্নার তাকে ঘিরে ধরেছে, বল ছাড়তে হবে, বল পাস করতে হবে, করেছে বল, কাকে দেবে? পাসটা কিন্তু সঠিক হলো না, বল ওখানে আটকে গেল। ইলেভেন সুযোগটা নিয়ে এগিয়ে যাচ্ছে, বারো নম্বর জার্সি প্লেয়ার, খুব সুন্দর খেলছে প্রিয়াংশু, বুট দিয়ে বলটা কিন্তু নামিয়ে দিয়েছে। গোল লক্ষ্য করে শট ছিল চকিতে এক। না, offside offside offside. Six B six B hip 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 hip.
তোমরা পনেরোই সেপ্টেম্বরের মধ্যে।
Hip hip. Eight B champion football প্রতিযোগিতার দ্বিতীয় পর্ব। জোরে হাতে সামগ্রিক পুরস্কার তুলে দেওয়া হচ্ছে সঞ্জয় কুন্ডু স্যার। ইলেভেনের জন্য eleven hip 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 hip. খুব ভালো, ইলেভেন দারুণ খেলেছে, জিততে পারেনি বটে কিন্তু মন জয় করেছে। ক্যাপ্টেন তোমাদেরকে ভাগ করে দেবে। Champion team ten A.
যান, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান।